আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আট ইঞ্চি ব্লেডের একটি ছয় ফিট লম্বা একটি মিনি জয়েন্টার প্লাস সান মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মিনি জয়েন্টার মেশিনটিতে আছে আট ইঞ্চির ব্লেড, মেশিনটি লম্বায় আছে ছয় ফিট এবং মেশিনটিতে এক ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে, যা আপনারা অনায়াসে সারাদিন ব্যবহার করতে পারবেন। এবং জয়েন্টার মেশিনের ব্লেড ধারালো করার জন্য আছে সান মেশিন। সান মেশিন দিয়ে আপনারা খুব সহজে এই ব্লেডগুলো ধারালো করে নিতে পারবেন। এই মিনি জয়েন্টার মেশিনটি আজকে ডেলিভারি হচ্ছে বগুড়ায়। এই মেশিনটির সাথে দাঁড়িয়ে আছে দুটি ভদ্রলোক। এই ভদ্রলোক দুটি এই মেশিনটি ক্রয় করেছে। এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার বা দরজার কারখানার আরো আধুনিক মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যেই একটি জয়েন্ট দিয়ে দেখানো হলো এবং জয়েন্টটা একশো পার্সেন্ট মিলে গিয়েছে।
এই যে বার হয়ে আইছে।